২৮ জুন ১৯১৪, বসনিয়ার সারায়েভো শহর। এই দিনটিও অন্যান্য দিনের মতোই একটি স্বাভাবিক দিন হতে পারত। শহরের পথঘাট ভরে উঠত মানুষের কোলাহলে ও উচ্ছ্বাসে, কিন্তু হয়নি তেমন কিছুই। সেই দিনের একটি ছোট্ট ঘটনা এক বিশাল সুনামির মতো ভাসিয়ে নিয়ে গিয়েছিল পুরো বিশ্বের শান্তিকে। সেই দিন সারায়েভো শহরের রাস্তা দিয়ে সফর করছিলেন অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের প্রিন্স আর্চডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ড এবং তার স্ত্রী সোফি। গন্তব্য ছিল সারায়েভো শহরের টাউন হল। কিন্তু গন্তব্যে পৌঁছানোর আগেই গ্যাব্রিলো প্রিন্সিপ নামক এক যুবকের ছোড়া দুইটি গুলিতে মৃত্যুর কোলে ঢলে পড়েন ফার্ডিন্যান্ড এবং তার স্ত্রী। এরপর কি হলো? পুরো ইউরোপে যুদ্ধের দামামা বেজে উঠল। অস্ট্রো-হাঙ্গেরি সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল। সার্বিয়াকে বাঁচাতে রাশিয়াও যুদ্ধে জড়িয়ে পড়ল। এরপর ক্ষমতা দেখানোর জন্য একে একে Germany, France, Britain, Ottoman, Italy সহ বাকি পুরো বিশ্ব জড়িয়ে পড়ল এই যুদ্ধে। আর শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ। .32 ক্যালিবারের একটি ছোট্ট বুলেট আর একটি অ্যাসাসিনেশন, যার কারণে শুরু হয়েছিল ৪ বছর ব্যাপী চলা এক ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের। শুধু কি এটাই ছিল প্রথম বিশ্বযুদ্ধ শুরুর কারণ? শুনতে যতটাই সহজ মনে হোক না কেন, এই যুদ্ধ শুরু হওয়ার আসল কারণ ততটাই জটিল। এই যুদ্ধ শুরুর পেছনে জড়িয়ে আছে জাতীয়তাবাদ, ক্ষমতার মারপ্যাচ এবং একটি দীর্ঘ ইতিহাস। ১৯১৪ সাল ইউরোপের মানচিত্র মোটেও বর্তমান সময়ের মতো ছিল না। তখন ইউরোপে বর্তমানের মতো এতগুলো দেশও ছিল না, ছিল শুধু বড় বড় কিছু সাম্রাজ্য। পুরো ইউরোপের মাঝামাঝি জায়গায় অবস্থিত ছিল অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার। এর উপরের দিকে জার্মান এম্পায়ার, ডান দিকে ছিল রাশিয়ান এম্পায়ার এবং নিচের দিকে ছিল অটোমান এম্পায়ার। এছাড়াও ছিল Kingdom of Italy, France, United Kingdom এবং স্পেন। ১৮৭৮ সাল রাশিয়ান এম্পায়ার এবং অটোমান এম্পায়ারের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। যুদ্ধে অটোমানরা খুব বাজেভাবে পরাজিত হয়েছিল এবং এর ফলশ্রুতিতে তাদেরকে একটি ট্রিটি সাইন করতে হয়েছিল, যার নাম ছিল ট্রিটি অফ বার্লিন। এই ট্রিটি অনুযায়ী রোমানিয়া, সার্বিয়া এবং মন্টিনেগ্রো এই তিনটি দেশ অটোমান এম্পায়ারের কাছ থেকে স্বাধীনতা লাভ করে নতুন করে বুলগেরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয় এবং বসনিয়াকে কিছু সময়ের জন্য অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের কন্ট্রোলে দিয়ে দেওয়া হয়। এখানে বলে রাখা ভালো যে বসনিয়া কিন্তু অটোমান এম্পায়ারের একটি স্টেট হিসেবেই থাকবে, কিন্তু কিছু সময়ের জন্য অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার এটাকে পরিচালনা করবে এবং তাদের থেকে ট্যাক্স কালেক্ট করবে। ১৯০৮ সাল বসনিয়ায় একটি রেভলিউশন শুরু হয়। তারা অন্যান্য বলকান দেশগুলোর মতো নিজেরাও একটি স্বাধীন দেশ প্রতিষ্ঠা করতে আন্দোলন শুরু করে। আর এই আন্দোলনে সার্বিয়া তাদের সরাসরি সমর্থন করছিল, কারণ সার্বিয়ানরা জাতিগতভাবে নিজেদেরকে স্লাভস বলে অভিহিত করত। আর বসনিয়া, সার্বিয়া, বুলগেরিয়া এবং মন্টিনেগ্রো এই চারটি দেশের বেশিরভাগ মানুষ স্লাভস জাতির হওয়ায় এই চারটি দেশকে সাউথ স্লাভিক কান্ট্রিও বলা হতো। এই চারটি দেশের একটি লক্ষ্য ছিল, তারা সকলেই মিলে একটি নতুন দেশ তৈরি করতে চাচ্ছিল, যার নাম ঠিক করেছিল ইউগোস্লাভিয়া। ইংরেজিতে অনুবাদ করলে যার অর্থ দাঁড়ায় ল্যান্ডস অফ সাউথ স্লাভস। আর এই কারণেই সার্বিয়া বসনিয়ার এই স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করছিল। অন্যদিকে অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার প্ল্যান করেছিল বসনিয়াকে তারা অ্যানেক্স করে ফেলবে, আর সেটা করার জন্য তারা রাশিয়ার সাথে আগে ভাগেই একটি মৌখিক চুক্তি করে রাখে। চুক্তিটি ছিল এরকম: অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার যখন বসনিয়াকে দখল করবে তখন রাশিয়া কোনো আপত্তি জানাবে না। অন্যদিকে রাশিয়ার প্ল্যান ছিল তারা বসফরাস প্রণালী ও ইস্তাম্বুল শহরকে দখল করবে, তখন অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার রাশিয়াকে সাপোর্ট করবে এবং কোনো আপত্তি জানাবে না। ৭ অক্টোবর ১৯০৮ অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার বসনিয়াকে অ্যানেক্স করে। অ্যানেক্স করার সময় রাশিয়া কোনো ধরনের আপত্তি না জানালেও সার্বিয়া এবং অন্যান্য স্লাভস দেশগুলো ঠিকই আপত্তি জানিয়েছিল। রাশিয়ার আপত্তি না জানানোর পেছনে কারণ ছিল সেই মৌখিক চুক্তি, যেটা রাশিয়া বেশি দিন ধরে রাখতে পারেনি। রাশিয়ায় বিপুল সংখ্যক স্লাভস জাতির মানুষ বসবাস করত। তারা সড়কে নেমে আন্দোলন শুরু করে এবং এই আন্দোলনকে রাশিয়ার অনেক পলিটিশিয়ান সরাসরি সমর্থন জানিয়েছিল। ফলে অনেকটা বাধ্য হয়েই রাশিয়ান এম্পায়ার সার্বিয়াকে সমর্থন করেছিল। রাশিয়ান এম্পায়ার এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের মধ্যে এক ধরনের যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, কিন্তু সেটা তখন আর যুদ্ধে পরিণত হয়নি। কিন্তু এরপর থেকেই রাশিয়ান এম্পায়ার সার্বিয়াকে প্রকাশ্যে সামরিক সহায়তা দেওয়া শুরু করেছিল। অন্যদিকে সার্বিয়া গোপনে বসনিয়ার বিদ্রোহীদের অস্ত্র সহায়তা দেওয়া শুরু করেছিল।
২৮ জুন ১৯০৪ অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের প্রিন্স আর্চডিউক ফ্রেঞ্চ ফার্ডিন্যান্ড বসনিয়ায় কিছু সামরিক ক্যাম্প পরিদর্শন করতে আসেন। প্রথমে একটি ট্রেন থেকে নেমে গাড়িতে করে ফার্ডিন্যান্ডের শহরের টাউন হলে যাওয়ার কথা ছিল। আর টাউন হলে যাওয়ার পথেই ফার্ডিন্যান্ডের গাড়ি লক্ষ্য করে বিদ্রোহীরা একটি বোমা নিক্ষেপ করেছিল। কিন্তু বোমাটি ফার্ডিন্যান্ডের গাড়ির পেছনে বাড়ি খেয়ে পেছনের একটি গাড়ির সামনে বিস্ফোরিত হয়। এই বিস্ফোরণের ফলে প্রায় ২০ জনের মতো মানুষ আহত হয়েছিল। কিন্তু সে যাত্রায় ফার্ডিন্যান্ড অলৌকিকভাবে বেঁচে গিয়েছিল, কেননা তার মৃত্যু তো লেখা ছিল আরেকজনের হাতে। টাউন হলে পৌঁছানোর পর ফার্ডিন্যান্ড তার পূর্ব পরিকল্পিত সকল প্রোগ্রাম বাতিল করেন এবং আহতদের দেখতে হাসপাতালে যাওয়ার সিদ্ধান্ত নেন। হাসপাতালে যাওয়ার সময় সে ওই আগের গাড়িটি ব্যবহার করছিলেন। হাসপাতালে যাওয়ার সময় গাড়ির ড্রাইভার একটি ভুল করে বসেছিলেন। আসলে ফার্ডিন্যান্ডের গাড়ি যে রাস্তা দিয়ে যাওয়ার কথা ছিল, ড্রাইভার ভুল করে ডান দিকে একটি বাঁক নিয়ে ফেলেছিল। ড্রাইভার বুঝতে পেরেছিল সে আসলে ভুল রাস্তায় চলে এসেছেন, ফলে সে গাড়িটিকে রিভার্স গিয়ারে পেছন দিকে নিয়ে যাচ্ছিল। অন্যদিকে রাস্তার পাশেই বসে এই দৃশ্যটিকে দেখছিলেন গ্যাব্রিলো প্রিন্সিপ নামক এক বিদ্রোহী যুবক। সে চিন্তাও করতে পারেনি শিকারকে সে খুব সহজে এত কাছে পেয়ে যাবে। ওই মুহূর্তে যখন গাড়িটি পেছনে আসছিল, তখন গ্যাব্রিলো প্রিন্সিপ তার কোমর থেকে পিস্তলটিকে বের করে একদম পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে ফার্ডিন্যান্ডকে উদ্দেশ্য করে দুইটি গুলি ছোড়ে, আর তৎক্ষণাৎ ওই স্থানেই মৃত্যুবরণ করে ফার্ডিন্যান্ড ও তার স্ত্রী সোফি। গ্যাব্রিলো প্রিন্সিপকে সাথে সাথে গ্রেফতার করা হয়, আর কোর্টে নিয়ে যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন সে অকপটে স্বীকার করেছিল সে একজন সার্বিয়ান ন্যাশনালিস্ট। কিন্তু কোর্টে তখন একটি অবাক করা ঘটনা ঘটে। বিচারকরা গ্যাব্রিলো প্রিন্সিপকে মৃত্যুদণ্ডের জায়গায় ২০ বছরের কারাদণ্ড দিতে বাধ্য হয়েছিল। আসলে গ্যাব্রিলো প্রিন্সিপ নামক যে যুবকটি ফার্ডিন্যান্ডকে গুলি করেছিল তার বয়স ছিল মাত্র ১৯ বছর, আর ল অনুযায়ী ২০ বছরের কম বয়সের কাউকে মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া কোনো বিধান নেই। তাহলে একরকম বাধ্য হয়েই তাকে ২০ বছরের কারাদণ্ড দিতে হয়েছিল। অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার নিশ্চিত হয়ে গিয়েছিল যে তাদের প্রিন্সকে হত্যার পেছনে সরাসরিভাবে সার্বিয়ার হাত রয়েছে। তৎক্ষণাৎ তারা সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। কিন্তু একটি সমস্যা ছিল, আর এই সমস্যাটি হচ্ছে রাশিয়ান এম্পায়ার। সার্বিয়াকে আক্রমণ করলে স্বাভাবিকভাবেই রাশিয়ান এম্পায়ার এই যুদ্ধে জড়িয়ে পড়বে। অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার সেটা খুব ভালো করেই জানত, তাই তারা জার্মান এম্পায়ারের সাথে মিত্রতা করে। ফলে যদি অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের ওপর রাশিয়া হামলা করে তাহলে জার্মান এম্পায়ার রাশিয়াকে আক্রমণ করবে। কিন্তু ওই সময় রাশিয়ার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ছিল ফ্রান্স এবং ইউনাইটেড কিংডম। তো তারাও জার্মানি এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের ওপর যুদ্ধ ঘোষণা করল। অন্যদিকে অটোমান এম্পায়ার রাশিয়ার পূর্বশত্রু হওয়ায় তারা জার্মান এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ারের সাথে মিত্রতা করে এবং এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল।
এখানে কিংডম অফ ইতালি এবং জাপানও রাশিয়া ব্রিটেনের সাথে যুদ্ধে অংশগ্রহণ করেছিল। আবার ১৯১৭ সালে আমেরিকাও রাশিয়া, ফ্রান্স এবং ব্রিটেনের সাথে যোগ দিয়েছিল। আপনাদের মাথায় হয়তো প্রশ্ন আসছে, এই যুদ্ধ মূলত ইউরোপে সংঘটিত হয়েছিল, বিশ্বতে তো আরও অনেক দেশ রয়েছে, তারা তো এই যুদ্ধে অংশগ্রহণ করেনি, তাহলে এটাকে আমরা বিশ্বযুদ্ধ কেন বলছি? শুধু ইউরোপিয়ান ওয়ার বললেই তো পারতাম। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, যে সময়টিতে এই যুদ্ধটি হয়েছিল তখন এই ইউরোপের কয়েকটি দেশই পুরো বিশ্বকে কলোনাইজ করে রেখেছিল। তাই ইনডাইরেক্টলি পুরো বিশ্বেই এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন, এই বিশ্বযুদ্ধটি আসলে ক্ষমতা প্রদর্শনের জন্যই সংঘটিত হয়েছিল। আর এই আগুনে ঘিয়ের মতো কাজ করেছিল ফার্ডিন্যান্ডের হত্যাকাণ্ড।